শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়াম যেন প্রেম বিলিয়ে দিল, প্রেমেই তো বলা যায়। এত চমৎকার একটা জয় এনে দিল, এত এত চমৎকার একটা সিরিজ জয়, সেখানে বলা যায় তো একটা ভালোবাসাময় একটা ব্যাপার সেই স্টেডিয়ামের সাথে হয়েই যায়। বাংলাদেশের লাকি নাম্বার সেভেন, মানে সাত নম্বর টি টোয়েন্টি সিরিজ জয়, এবং এটা হচ্ছে শ্রীলঙ্কার মাটিতে প্রথম জয়। ওয়ানডে সিরিজ জয়ের একটা হাতছানি কিন্তু বাংলাদেশের ছিল এবং সেটা শেষ পর্যন্ত আশা দেখেও বাংলাদেশ হতাশায় আমাদেরকে দিয়েছে। আমরা সিরিজটা জিততে পারলাম না। এরপর টি টোয়েন্টি সিরিজ, সেখানে কিন্তু বলা যায় যে বাংলাদেশ বাংলাদেশের টি টোয়েন্টি টি টোয়েন্টি যে ফরম্যাট সেটা হচ্ছে কমফোর্ট জোনের বাইরে। যদিও বাংলাদেশের এখন যে অবস্থা সেখানে আসলে সব ফরম্যাটে কমফোর্ট জোনের বাইরে। সেখানে টি টোয়েন্টির মতো একটা ব্যাপার যেখানে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, দ্রুত সব কিছু করতে হয়, রান করতে হয়, বোলিংয়ের ক্ষেত্রে খুব দ্রুত উইকেট নিতে হয়, সেখানে বাংলাদেশ এরকম একটা জয় পেয়েছে, সেটা অবশ্যই একটা চমৎকার একটা ব্যাপার। এবং কিছু না কিছু বাংলাদেশ তো নিয়ে আসতে পেরেছে। যেভাবে হচ্ছে ভক্ত সমর্থকরা বাংলাদেশকে নিয়ে হাসাহাসি করে কিংবা হচ্ছে যদিও ভালোবাসে তারপর একটা ক্ষোভের জায়গা থেকে ক্ষোভ প্রকাশ করে, এটা কিন্তু তাদের উপর একটা ইম্প্যাক্ট ফেলে। এবং সবচেয়ে যে ভালো লাগার বিষয়টা সেটা হচ্ছে লিটনের রানে ফেরা। জানি না সে কতটা হচ্ছে এটা ধরে রাখতে পারে। আজকেও তিনি তিরিশের বেশি রান করেছেন এবং গত ম্যাচে যেটা হয়েছে যে চমৎকার একটা ইনিংস এবং অধিনায়ক হিসেবে একটা অধিনায়ক সুলভ ইনিংস বলা যায়। এবং লিটন তিনিও কিন্তু অনেকদিন থেকে ফিরতে চাচ্ছিলেন, খুব ভালোভাবে চেষ্টা চালাচ্ছিলেন এবং নিজেও হয়তো বা নিজের উপর বিরক্ত ছিলেন। সেই জায়গা থেকে তিনি কামব্যাক জানি না করতে পেরেছেন কিনা, তবে যতটুকু এখন পর্যন্ত তিনি করেছেন অবশ্যই তার আত্মবিশ্বাসটা বেড়েছে। এবং শেখ মেহেদী, তার কথা একটু আলাদা করে বলি, কারণ তাকে নিয়ে একটা দ্বন্দ্ব ছিল যখন বিসিবি শেখ মেহেদীকে দলে অন্তর্ভুক্ত করে তখন কিন্তু যে তিনি কেন, তিনি আসলে পারবেন কিনা বা অভিজ্ঞতার একটা ব্যাপার বিসিবি বারবার টানছিল। সব কিছু মিলিয়ে আসলে তার প্রতি আস্থার যে জায়গাটা বিসিবি দেখিয়েছে সেটা কিন্তু তিনি আসলে এই ম্যাচ দিয়ে সেটা প্রমাণ করেছেন। বাংলাদেশ দল কিন্তু বারবার বলছিল যে আমাদের আসলে সম্মিলিত সবার চেষ্টা থাকতে হবে, যারা সেট ব্যাটার তাদেরকে খুব ভালো ব্যাট করতে হবে। এই কথাগুলো আসলে বাংলাদেশ জানে এবং জানার পরেও আসলে তারা কিন্তু সেটা আসলে এক্সিকিউট করতে পারেনি মাঠে। এবং দুইটা ম্যাচ, গত দুইটা ম্যাচ সেখানে কিন্তু বোলার ব্যাটার সবার একটা সম্মিলিত প্রয়াস ছিল এবং আমার কাছে মনে হয় যে এই সম্মিলিত প্রয়াসের কারণেই কিন্তু এত ভালো একটা সিরিজ জয় আমরা দেখতে পেলাম। এবং যেটা হয় যে একজন খেলোয়াড় আমরা তার উপরেই ভরসা করে থাকি এবং সে যখন অন্য ম্যাচটায় খারাপ করে, একটা ম্যাচ ভালো করলো অন্য ম্যাচটা খারাপ করলো, তখন দেখা গেল যে দলের বাকি সদস্যরা সেম কাহিনী করে, এই আসা যাওয়ার একটা মিছিল চলতে থাকে। দুইটা গত দুইটা ম্যাচ কিন্তু এর ব্যতিক্রম ছিল এবং গত ম্যাচে যেটা হয়েছে যে বোলাররা কিন্তু সবাই উইকেট পেয়েছেন এবং এই এই যে ম্যাচটা সেখানেও কিন্তু শেখ মেহেদী চারটা পেয়েছেন এবং বাকিরাও কিন্তু ভালো বল করেছেন। এবং ব্যাটিংয়ের কথা লিটন তিনি ভালো ব্যাট করেছেন, তামিম তিনি ভালো ব্যাট করেছেন এবং উইকেট হারাইনি আমরা। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে উইকেট খোয়ানোর একটা ব্যাপার, সেটা কিন্তু এই ম্যাচে দেখা যায়নি। যাই হোক, যখন ভালো দিন যায় তখন খুব ভালো দিন যায় এবং সেই ভালো দিনটা কিন্তু আজকে আমাদের কাট, এখনও আমরা হচ্ছে জয়ের আমেজে আছি, সুতরাং আমেজটা উপভোগ করি এবং বাংলাদেশের এই যে ধারাবাহিকতা নিশ্চয়ই তাদের অত অনেক বেশি আত্মবিশ্বাস বাড়বে। সেকেন্ড টি টোয়েন্টির পরে দল থেকেই বলা হয়েছিল যে তাদের আত্মবিশ্বাসটা বেড়েছে এবং তারা খুব চিল মুডে ছিল এবং এই যে চিলমুড, সে চিলমুড নিয়ে তারা শ্রীলঙ্কা থেকে আসুক এবং সামনের যে ম্যাচগুলো সেই ম্যাচগুলোতে ভালো খেলুক, বাংলাদেশ ভালো খেলুক, তাহলে তো আসলে মুখের হাসিটা আমাদের আরও বেশি প্রসারিত হয়। সবাইকে ঈদ মোবারক।